Hello friends, welcome back to my channel Health Tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো সুগার বা ডায়াবেটিস কি এবং কি কারণে এটা হয়ে থাকে। তো বন্ধুরা, সুগার বা ডায়াবেটিস এটা একটি অন্তঃক্ষরা গ্রন্থির রোগ, আমাদের শরীরে এন্ডোক্রিনাল একটি ডিজিজ, যেটা আমরা খাদ্য খাবার খেয়ে থাকি, যে খাদ্যের মধ্যে ম্যাক্সিমাম যে কার্বোহাইড্রেট বা সুগার জাতীয় খাদ্য খাবার খাই, সেটা কিন্তু প্যানক্রিয়াস থেকে যে উৎসেচক ইনসুলিন, সেটা কিন্তু যে উৎসেচক ইনসুলিন কিন্তু আমাদের পাকস্থলীতে আসে এবং আমাদের যে সমস্ত কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার সেটা ফল থেকে পেতে পারি, বিভিন্ন খাদ্য খাবার থেকে যেটা পেতে পারি, সেই খাদ্য খাবারকে কিন্তু অ্যাবজর্পশন বা শোষণ করে কিন্তু আমাদের শরীরে, সমস্ত শরীরে কিন্তু সেটা ছড়িয়ে দিয়ে থাকে। এবং আমাদের যখনই প্যানক্রিয়াস ফেল হয়ে যায় বা প্যানক্রিয়াস কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, তখনই কিন্তু আমাদের রক্তে কিন্তু ব্লাড সুগার কিন্তু বেড়ে থাকে। তো আমরা সুগার হবে বলে বা হচ্ছে বা আছে এই বলে কিন্তু আমরা যতই কিন্তু খাওয়া দাওয়া যতই চেক দিয়ে থাকি, তাহলে কিন্তু সুগার কমবে না। সুগার কমাতে গেলে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে এক্সারসাইজ করতে হবে, যেটা নিয়মিত প্রয়োজন, নিয়মিত পরিমাণ মতো হাঁটতে হবে, সেই সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়া বা ব্যালেন্স ডায়েট কিন্তু করতে হবে ইত্যাদি কিন্তু মেনে চললে কিন্তু সুগার কিন্তু কমানো যায় বা ব্লাড সুগার কিন্তু কমানো যায় বা কন্ট্রোলে রাখা যায়। মেন জিনিসটা আপনাদের জানতে হবে যে আমাদের যে প্যানক্রিয়াস এটা ফেল হচ্ছে কিনা, এটা ভালো রাখতে গেলে অবশ্যই আপনাকে খুবই হেলদি জীবনযাপন করতে হবে এবং অলসভাবে জীবনযাপন করলে হবে না, ওভারওয়েট করলে হবে না, রাত জাগলে হবে না, অতিরিক্ত টেনশন করলে হবে না এবং খাদ্য খাবারের সমপরিমাণ সবকিছু কিন্তু মিলিয়ে ডায়েট চার্ট কিন্তু আপনাকে বানিয়ে তবেই কিন্তু চলতে হবে। এবং একটা কথা আছে, prevention is better than cure. Prevention বা যে প্রতিরোধ ব্যবস্থা যদি আপনি আগে থেকেই যদি করে থাকেন তাহলে কিন্তু রোগ হওয়ার থেকে কিন্তু তার আগেই এটা কিওর হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।